হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি আরেকটি লোভনীয় মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে আমি রান্না করব পাতাকপির ঘন্ট। আজকে কিন্তু আমি নিরামিষভাবে পাতাকপির ঘন্ট রান্না করব, আর খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এখানে কিন্তু আমি অর্ধেকটা পরিমাণে পাতাকপি বাকি বাঁধাকপি নিয়েছি, আর এগুলোকে বেশ ঝুড়ি ঝুড়ি করে কেটে আমি কিন্তু ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর নিয়ে নিব এখানে একটা গাজর, ছোট ছোট চার থেকে পাঁচটা আলু, বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি, কাঁচামরিচ, আর আমি এখানে নিয়েছি আদা আর জিরা বাটা। চলে যাব চুলায়। কড়াইতে আমি এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পাতাকপিগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব একে একে করে গাজর আর আলু। এগুলো দিয়ে কিন্তু আমি এখন দিয়ে দিব এর মধ্যে এক চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আর দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু জল, যেহেতু পাতাকপি এখন একটু শক্ত হয়ে গেছে বন্ধুরা, একটু ভাপিয়ে নিলে এই পাতাকপি খেতে হয় কিন্তু দারুণ মজার। এইভাবে আমি পাঁচ মিনিট বন্ধুরা সিদ্ধ করে নিব। ফিরছি আমি পাঁচ মিনিট পর ঢাকনাটি তুলে কিন্তু এখন এইভাবে বেশ ভালো করে আমি একটু নেড়ে নিব। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি এখন দিয়ে দিব মটরশুঁটি, আর মটরশুঁটি দিয়েও কিন্তু আবারও আমি তিন থেকে চার মিনিট একটু এইভাবে সিদ্ধ করে নিব। চুলায় থেকে নামিয়ে আমি জল ঝরিয়ে নিব। কড়াইতে আমি দিয়েছি এখন পরিমাণ মতো সাদা তেল, দুইটা শুকনা মরিচ আর একটা তেজপাতাকে কিন্তু অর্ধেক করে। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু গোটা জিরে, দুইটা এলাচ, একটু দারচিনি, দুইটা লবঙ্গ। ফোড়নটা আমি কিন্তু এইভাবে খুব সুন্দর করে রেডি করে নেব।
ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ চিরা, জিরা আর আদা বাটা। কাঁচামরিচ দেখে বন্ধুরা ভয় পাবেন না, ঝাল কম, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। এখন আমি দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। চুলার আঁচটাকে লোতে রেখে আমি কিন্তু এখন জল ঝরিয়ে রাখা পাতাকপিগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে অনবরত নেড়ে চেড়ে ভাজতে থাকব। যারা খেয়েছেন তারা তো জানেনই এই মটরশুঁটি দিয়ে পাতাকপির ঘন্ট খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা কখনো খাননি একবার হলেও খেয়ে দেখবেন। আমি এইভাবে করে কিন্তু পাতাকপিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা বন্ধুরা অবশ্যই দিবেন, তাহলে দেখবেন নিরামিষ তরকারি কিন্তু খেতে হয় দারুণ মজার। আমি চিনিটা দিয়েও কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকব। বন্ধুরা, এই পাতাকপির ঘন্ট এতটাই পরিমাণে মজার হয়েছে, আমি কিন্তু দুপুরবেলায় রান্না করেছি আর এখন ভয়েস দিচ্ছি বন্ধুরা, তারপরেও কিন্তু জিভে জল চলে এসেছে, এতটাই পরিমাণে মজার হয়। আমার পাতাকপির ঘন্ট কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ ময়দা আর দিয়ে দিব আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে কিন্তু আমি এই ময়দা বাকি আটাটাকে গুলিয়ে রেখেছি। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ি থাকে তাহলে দিতে পারেন বন্ধুরা, আর চালের গুঁড়ি না থাকলে আমার মতো এইভাবে আটা বাকি ময়দা দিয়ে জল দিয়ে গুলিয়ে রাখতে হবে। তারপরে এইভাবে দিলে কিন্তু এই ঘন্টটা আটা আটা হয় আর খেতেও কিন্তু বেশ মজার হয়। যাকে খাওয়াবেন সেও কিন্তু অনেক প্রশংসা করবে, বাড়ির লোকে তো প্রশংসা করবেই, এতটাই পরিমাণে এই ঘন্টটা মজার হয়। ঘন্টটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালারফুল ঘন্ট হয়েছে। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা একদমই ঠিক আছে। নামানোর আগে দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখন এগুলো দিয়ে কিন্তু আমি আবারও বেশ ভালো করে একটু নেড়ে নিব। ঝটপট তৈরি হয়ে গেল বন্ধুরা আমার পাতাকপির ঘন্ট। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন কড়ার থেকে কিন্তু ছেড়ে এসেছে, তখন বুঝতে পারবেন ঘন্টটা একদম রেডি হয়েছে। নামিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ মজার।